আসসালামু আলাইকুম। অফিসে রিজাইন লেটার দেওয়ার পরে যে ব্যবহারটা আমরা অফিসের কাছ থেকে পাই সেটাই আসল ব্যবহার স্যারের কাছ থেকে। তাই রিজাইন লেটার দেওয়ার আগে কিছু জিনিস মাথায় রাখবেন। প্রথমত আপনার হিসাব নিকাশ, দ্বিতীয়ত আপনার টার্গেট, তৃতীয়ত সবার সাথে ব্যবহার। আর এইগুলো মেনটেন করতে পারলে আপনি রিজাইন লেটার জমা দিবেন। প্লাস আপনার যদি কলিগদের হাতে কোনো রকম খারাপ ব্যবহার থাকে বা সম্পর্ক খারাপ থাকে, সম্পর্ক খারাপ ভালো করে নেবেন। কারণ আপনি যখনই রিজাইন লেটার দেবেন সবাই আপনার অফিসের শত্রু হয়ে যাবে। এবং চাকরি ছেড়ে যাওয়ার পরে যদি আপনার কোনো সুসম্পর্কের ভাই যদি আপনার সাথে কথা বলে, সেটার জন্য কিন্তু অফিস থেকে আপনাকে জবাবদিহি করতে হবে। তাই রিজাইন লেটার দেওয়ার আগে, চাকরি ছাড়ার আগে আপনার অফিসের সাথে সমস্ত ভাই ব্রাদার যা আছে সবার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলতে হবে। এটাই হলো পাবলিক চাকরির নিয়ম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, সাথে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।